চোখ ধাঁধানো রাতের হাতিরঝিল। ধীরে ধীরে হাতিরঝিল রাজধানীর বিনোদন কেন্দ্র হিসেবে জনপ্রিয়তার শীর্ষে উঠেছে। এখন এ ঝিলের রূপ চোখ ধাঁধানো। ব্যস্ত নগরীতে হাঁপ ছেড়ে নিঃশ্বাস ফেলতে অবকাশের টানে সেখানে ছুটে যাচ্ছেন বিনোদন প্রেমীরা। হাতির ঝিলে আলোকসজ্জার নতুন সংযোজন আরও বেশি আকর্ষণ বাড়িয়েছে। রং বেরঙের এ আলোর সঙ্গে আছে পানির ফোয়ারা, সঙ্গে আছে মিউজিকের তাল, যার সঙ্গে তাল মিলিয়ে নাচতে থাকে ফোয়ারাগুলো। তখন অনেকটা শিল্পীর রংতুলিতে আঁকা ছবির মতোই অপরূপ দৃশ্য তৈরি হচ্ছে, যা দেখে রূপকথার রাজ্যে হারিয়ে যাচ্ছেন প্রেমিক প্রেমিকারা। ইট কাঠ পাথরের এই শহরে গাড়ির যানজটে প্রতিদিনের ব্যস্ততায় জীবন যখন অসহ্য হয়ে ওঠে, তখন সেই ক্লান্তি ও কষ্ট কমাতে অনেকেই হাতির ঝিলে ঘুরতে ছুটির দিনকে বেছে নিচ্ছেন বেশি। নতুন যোগ হওয়া আলোতালের খেলার চমৎকার বর্ণিল সমারোহ দেখতে সেখানে বিকাল থেকেই ভিড় জমাচ্ছেন নানা বয়সী শ্রেণী পেশার মানুষ। হাতির ঝিলে পানির ফোয়ারায় গান নাচ শুরু হয় সন্ধ্যা সাতটায়। একটানা চলে পনেরো মিনিট। পাঁচ মিনিটের বিরতিতে তা দর্শকদের আনন্দ দেয় রাত সাড়ে আটটা পর্যন্ত। এ আনন্দ সুখ অনুভূতির জন্য তরুণ তরুণীদের ভিড় থাকে বেশি। এছাড়া এই বিনোদনের স্থানটিতে সুবিন্যস্ত ও আলোকোজ্জ্বল সড়ক ও মুক্ত হাওয়ার ছড়াছড়ি আগে থেকেই রয়েছে। সব মিলিয়ে ভিন্নধর্মী অবকাঠামোগত আয়োজনের জন্য একমাত্র আকর্ষণীয় স্থানে পরিণত হতে চলেছে হাতির ঝিল।